সুপ্রিয় দর্শক, হৃদয় বঙ্গবন্ধু উন্নয়নে বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে আজকের আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আপনারা জানেন সারা বাংলাদেশে একটি অবহেলিত নির্যাতিত একটি পল্লী বানিয়া সান্তা যৌনপল্লী। তো আমরা আজকের বানিয়া সান্তা যৌনপল্লীর যিনি দীর্ঘদিন যাবৎ নারী জাগরণী সংঘের সভানেত্রী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন, এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, সমগ্র বাংলাদেশের যে যৌনপল্লী রয়েছে এবং যিনি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন রাজিয়া বেগম। তো আমরা রাজিয়া বেগমের কাছে জানতে চাই, সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিভিন্ন রকমের উন্নয়ন হচ্ছে, কর্মহীন অসহায় হতদরিদ্র মানুষের তিনি সহযোগিতা করে যাচ্ছেন, ভূমিহীন গৃহহীনদের তিনি আবাসনের ব্যবস্থা করেছেন। আজকের এই বানিয়া সান্তা যৌনপল্লী দীর্ঘদিন যাবৎ অবহেলিত এবং নির্যাতিত আছে। আসলে এই নির্যাতিত পরিবার নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী তার একটু সুদৃষ্টি কামনা করবেন, এই প্রত্যাশায় আমাদের বাংলা টিভি ৭১-এ কথা বলবেন রাজিয়া বেগম।
শুরু থেকেই আপনার করোনা দিয়েই শুরু করি। করোনার সময় সর্বপ্রথম যখন ঘোষণা দিল ২৭ তারিখে, ২৭ তারিখে যখন করোনা ঘোষণা দিল, দেওয়ার পরে আমি আমার উপজেলার চেয়ারম্যান মহোদয়রে জানাই।
জোরে কথা বলবেন।
জানানোর পরে ১০ কেজি চাল ৫০০ করে টাকা দেওয়ার পরে সপ্তাহখানেক আমাদের এখানের এমন এমন পরিবার আছে যে কোনো পরিবারে একজন আছে, কোনো পরিবারে দুইজন আছে, কোনো পরিবারে ১০ জন আছে, বাচ্চা কাচ্চা সহ।
জি
সেটা যে দিছিল তাতে কিন্তু আমাদের কোনো কোনো পরিবারে ২ দিন ৩ দিনও যায় নাই। সেই ক্ষেত্রে আমি টিউনো স্যারের ফোন দিই, টিউনো স্যারের ফোন দিল ওই সময় ইমিডিয়েটলি ওনার তহবিলে ছিল না, তারপরেও সে আমাদের জন্য ৫ বস্তা চাল, ২ বস্তা আলু, ১০০ মাস্ক সে পাঠায় দেয়। সে নিজে এসে বাজারে আমারে বললো যে রাজি আসো, আমি কিছু নিয়ে আসছি তোমাদের জন্য। পরবর্তীতে তারা বললাম যে চাল এইভাবে যদি হয় আপনারা এক তো সরকারি ঘোষণাই আমাদেরকে মানে ই করছে যে আমরাই সব থেকে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী, তাহলে আমরা যদি ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী হয়ে থাকি, আমার ব্রথলে কোনো ক্লায়েন্ট ঢুকবে না বা আমার কোনো মেয়েরা কোথাও যাবে না বা কোনো গ্রামের লোকও আমার ওইখানে ঢুকবে না, এর জন্য দায়িত্ব আমি নিচ্ছি। কিন্তু আমার যে যৌনকর্মী বোনেরা আছে, তাদের যে সন্তানরা আছে, তারা যেন ৩ বেলা পরে এক বেলা খাইতে পারে এরকম কোনো ব্যবস্থা আপনাদের তরফ থেকে আপনারা করেন।
জি
বলার পরে ঠিক উনি বিভিন্ন এনজিওর সাথে কথা বলছে বা আমাদের যে বর্তমান খুব উদারতার মানুষ ঝর্ণাদি, মানে এমপি ঝর্ণা গ্লোরি, ওনার সাথেও আমি যেভাবে যোগাযোগ করার পরে উনিও বিভিন্ন এনজিওর সাথে উনি আমাদের যুক্ত করে দিছে। তো ওই সময় মোটামুটি আমরা যতটুকু পাইছি আমরা ডাল ভাত খেয়ে ভালো ছিলাম।
জি,
ইন the টাইমে আপনার আমপানে কিন্তু একদম সর্বশান্ত করে দিয়ে গেছে আমাদেরকে। আমাদের ঘর বাড়ি যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব আমপানের পরে তৈরি করা। তো আমপানে যে ক্ষতিগ্রস্ত আমাদের হয়েছে, আমরা কিন্তু সরকারি বেসরকারি সেই ধরনের কোনো সহযোগিতা আমরা পাইনি।
পাননি সহযোগিতা?
না, সেই ধরনের সহযোগিতা করোনার সময় যেটুকানি পাইছিলাম, কিন্তু আমাদের যে সর্বশান্ত হয়ে গেছি আমরা আমপানের সময়, সেই তুলনায় আমরা কোনো সহযোগিতা পাইনি। আর দ্বিতীয়, আমি বিভিন্ন টিভি চ্যানেলে আমি আমার প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গি মানে একটু দিতে বলবো আমাদের প্রতি, যে আমরা যারা অসহায় নারী সারা বাংলাদেশে, শুধুমাত্র বানিশান্তা ব্রথেল না, যেরকম বানিশান্তা ব্রথেল যেরকম ঝুঁকিপূর্ণ আছে, সিএমবি ঘাট আছে, পটুয়াখালী বিভিন্ন যে ব্রথেলগুলো আছে, সবসময়ের জন্য আমরা ঝুঁকিপূর্ণের ভিতরে আছি। সমাজের মানে কুদৃষ্টি আমাদের প্রতি থাকে, বিভিন্ন সেক্টরের কুদৃষ্টি আমাদের প্রতি থাকে। আসলেই একজন নারী চায় না যে লাখ টাকার দেহ 10 টাকার বিনিময়ে বিক্রি করুক। কোনো না কোনো উপায় হয়েই তখন আমাদের খুঁজতে হয় এই রাস্তা। আমাদের পরিবার পরিজন বাঁচাইতে তখনই আমাদের করতে হয় দেহ ব্যবসা।
জি,
এছাড়া আমি একজন নারী তো প্রতিদিন এমন কোনো কর্ম নাই আমাদের বাংলাদেশে যে আমি সেখানে গেলে 500-700 টাকা ইনকাম করতে পারবো, আমার পরিবার পরিজনকে আমি বাঁচাইতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের এটা বেছে নেওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকে না।
এখানে আপনারা বানিয়া সান্তা যৌনপল্লীতে কতটি ফ্যামিলি আপনারা বসবাস করছেন?
তো আমরা এখন 92টা পরিবার আছি।
আচ্ছা আচ্ছা
92 পরিবারে প্রায় 300-র মতো লোক আছি, ছেলে মেয়ে বা দোকানদার ধরে।
আচ্ছা আচ্ছা। বলছে
আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন যে আমাদের এমপি আছে, তারপরে হলো গিয়ে আমাদের যে হুইপ আছে পঞ্চানন বিশ্বাস, উনি আমাদের এমপিরে দিয়ে বলাইছি, বা আমি বিভিন্ন সেমিনারে যে সরকারি বেসরকারি যে লোকগুলো আছে, হ্যাঁ, আমি সবার কাছে সবসময়ের জন্য আবেদন করি যে আমরা ভাঙন কূলে থাকি, যদি এই নদী ভাঙন কোনো রকম একটু রোধ করা যাইতো হয়তো কিছুটা সুবিধা আমাদের হইতো। এই যে প্রতি বছর আমাদের সামনে ভাঙে, আমরা পেছনে যাই, হ্যাঁ, তো যদি সামনে বেরি বা মানে যে ব্লকগুলো অন্য অন্য জায়গায় দিচ্ছে চুনকুড়ি টুরি, ওইভাবে যদি আমাদের সামনে ব্লক দিয়ে দেয় তাইলে হয়তো আমাদের জায়গাটা মানে সুরক্ষিত থাকবে। আর আরেকটা দাবি আমার যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার একটাই দাবি যে আপনি সারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, সমস্ত জনগোষ্ঠীর জন্য আপনি যথেষ্ট পরিমাণ শ্রম দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমাদের দাবি, আমাদের যৌনপল্লীর যে যৌনকর্মী বোনেরা, এই গোলপাতার ছাউনি দিয়ে আমরা প্রতি বছরেই ছাই, হ্যাঁ, যখন বৃষ্টি আসে তখন বৃষ্টিতে ভিজি, রোদ আসলে রোদে শুকাই। তো আমাদের জন্য যদি কোনো রকম একটু মানে মানে ভালোভাবে ঘর করে দেওয়ার যদি কোনো ব্যবস্থা আপনি করেন, তাহলে আপনার কাছে সারা জীবন আমরা কৃতজ্ঞ থাকব।
আমি বিডব্লিউএসসি বানিয়া সান্তা যৌনপল্লীর ডিআইসি ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। তো এখানে আমরা মূলত স্বাস্থ্যসেবার উপরে কাজ করছি, কিন্তু এই করোনা ভাইরাস কোভিড-19-এর উপরে যতটুকু কাজ করা দরকার, আমরা আমাদের বিডব্লিউএসসির পক্ষ থেকে আমাদের একটা মাস্ক প্রত্যেকটা যৌনকর্মী প্লাস তাদের বাবু যারা রয়েছে, এর ভিতরে যে সমস্ত লোকজন বসবাস করে, প্রত্যেকেই আমরা একটা করে বিডব্লিউএসসি লেখা সম্বলিত মাস্ক বিতরণ করেছি। তাদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করছি যাতে সামাজিক দূরত্ব বজায় রেখে এখানে যারা ক্লায়েন্ট হিসেবে আসে তাদেরকে স্যানিটাইজার করে করোনা মুক্ত যদি সন্দেহপ্রবণ হয় তাকে যেটুক করা যায় করোনা স্যানিটাইজার মুক্ত করে তারপরে ঘরবাড়িতে নেওয়ার জন্য বা তাকে সেক্স করার জন্য, এরকমভাবে আমরা তাদেরকে সচেতন করে যাচ্ছি।
জি, নিজামুল ইসলাম ভাই, আপনার কাছে জানতে চাই, বানিয়া সান্তা যৌনপল্লীতে আসলে আপনারা কোন কোন মানে কি কি চিকিৎসা সেবা এখানে দিয়ে থাকেন?
আমরা মূলত বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আমরা কাজ করছি বিডব্লিউএসসি। তো আমরা মূলত এখানে এইচআইভি এইডসের উপরে এখানকার যারা যৌনকর্মী আছে তাদেরকে সচেতন করতেছি কাউন্সিলিংয়ের মাধ্যমে। তারপরে তাদের এসটিআই চিকিৎসা দিচ্ছি, এসটিআই চেক আপ করাচ্ছি, সাথে সাধারণ রোগের উপরে চিকিৎসা দিচ্ছি, যেটা আমাদের মধ্যে আমাদের পক্ষে সম্ভব সেটা। আর যেটা আমরা পারছি না, আমার সাথে অন্যান্য সহকর্মীবৃন্দ রয়েছেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, আমাদের আউটরিচ সুপারভাইজার রয়েছেন, পিয়ার এডুকেটর রয়েছেন। এদের মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্নভাবে এইচআইভি এইডসের উপরে সচেতন করছি। আমরা ফ্রি ঔষধ বিতরণ করি তাদের মধ্যে আমাদের ক্যাপাসিটি অনুযায়ী। তাদেরকে আমরা ফ্রি কন্ডোম দিয়ে থাকি। এছাড়া যদি একান্ত যেটা আমাদের পক্ষে সম্ভব না, সেক্ষেত্রে আমরা সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতাল বা ক্লিনিকে তাদেরকে রেফারের ব্যবস্থা করে থাকি।
তুমি পড়া।
সুপ্রিয় দর্শক, বানিয়া সান্তা যৌনপল্লীতে সিএসএস একটি এনজিও সংস্থা দীর্ঘদিন যাবৎ মাঠকর্মী হিসেবে কাজ করছে। যৌনপল্লীর যারা কর্মীরা রয়েছে তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য। তো আমাদের পাশে উপস্থিত আছেন নীলুফা আক্তার লতা, সিএসএস এর মাঠকর্মী হিসেবে কাজ করছে। আমরা একটু জানতে চাই আসলে এই সিএসএস এই সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কী?
সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য হইল ক্ষতদরিদ্রদের নিয়ে কাজ করা, ঠিক আছে, এবং যেমন ব্রথেল বেস কাজ করে এবং বাইরে কাজ করে, ঠিক আছে, সব শ্রেণীর লোকেদের নিয়ে কাজ করে, ক্ষতদরিদ্রদের নিয়ে কাজ করে সিএসএস। আর একটা বিষয় হলো আমি যে পোস্টে আছি এইচআইভি প্রোগ্রামে আছি, মাঠ পর্যায়ে আছি পিয়ার এডুকেটর হিসেবে। আমার নাম নীলফা আক্তার লতা, ঠিক আছে। এখন আমাদের কাজ হলো এখানে যে মেয়েরা আছে ওরা ক্লায়েন্ট নিতে যে যৌন রোগের যে আক্রান্তগুলো হয় সেই রোগের আমরা চিকিৎসা দিই, প্লাস কাউন্সিলিং করি। এই বিষয়গুলো আমাদের সপ্তাহে সপ্তাহে ডাক্তার আসে এবং সিএসএস আমি নিঃস্বার্থে বলতে পারি যে এরা অনেস্টের সাথে কাজ করে। আরেকটা বিষয় হলো যে এরা 35 জন মেয়েকে পুনর্বাসন করছে, ঘর বাড়ি চাকরি এগুলা দিছে, ঠিক আছে, হ্যাঁ, এই সিএসএস এর পক্ষ থেকে দিছে, ঠিক আছে।
সিএসএস এই সংগঠন।
এই একটা বিষয়
আচ্ছা, যে 35 জনকে পুনর্বাসন কোথায় দিয়েছে?
দিয়েছে, যে যে এলাকা পছন্দ করছে, যেটা যে চুজ করছে সেই জায়গায়, ঠিক আছে, তার পছন্দের জায়গায় কাউকে চাকরি দিছে, কাউকে ব্যবসা দিছে, ঠিক আছে, যে যেটা করতে ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা,
এইটা এখন সে আমাদের যে আরও স্যাররা আছে তারা খুলনাতে আছে, আমি মাঠ পর্যায়ে একজন পিয়ার এডুকেটর, তো এই জন্য আমরা তো যৌনরোগের চিকিৎসাগুলো দিছি, প্লাস করোনার সময় একবার ত্রাণ দিছি এবং ঝড় আমপানের সময় একবার ত্রাণ দিছি, দুইবার দিছি। আমাদের যেহেতু বাজেট নাই, নিজ খরচে চলতেছে, এই জন্য আমরা সীমিত পরিমাণে দুইটা ত্রাণ দেওয়া সম্ভব হয়েছে। এবং একটা কথা কি যে আমরা যেরকম এনজিওর আগে আসছি, সবাই যদি আগে আসে, আমি মনে করি যে এরা সবচেয়ে অসহায়, কারণ এরা এমন যে যে কোনো জায়গায় যে ফ্যামিলির একজন যে একটা বাড়িতে যে একটা কিছু চাইলে পায়, ব্রথেলের মেয়েরা কিন্তু পায় না। এরা মনে করি যে সবচেয়ে অসহায়, ঠিক আছে, ভাষায় বলে বোঝাইতে পারবো না। হ্যাঁ, আমাদের জন্য করছে গল্লামারি যে হোম আছে সিএসএস হোম, সেইখানে করছে বাচ্চাদেরকে, ঠিক আছে, ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা করছে, এসএসসি পর্যন্ত।
জি ধন্যবাদ নীলুফা আক্তার লতা আপনাকে আমাদের বাংলা টিভি ৭১-এ সংযুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং খুবই আন্তরিকতার সাথে আপনিও কাজ করেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।